মৌকরা কামিল মাদরাসার শিক্ষার্থীদের প্রতি বৈষম্য ও নির্যাতন বন্ধের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের মৌকরা দরবার শরীফ কর্তৃক পরিচালিত মৌকরা দারুসসুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসা, দিনিয়া হেফজোখানা ও মহিলা মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন বৈষম্য, অনিয়ম, নির্যাতনের বিরুদ্ধে বুধবার সকালে নাঙ্গলকোট উপজেলার পৌর সদরের বটতলায় মানববন্ধন ও একই দিন দুপুরে উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকির নিকট উনিশ দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করেন শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা নাঙ্গলকোট বাজারে বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলটি বটতলা থেকে শুরু করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ প্রাঙ্গণে গিয়ে শেষ করে। মানববন্ধনে বক্তব্য রাখেন মৌকরা কামিল মাদ্রাসা কামিল অধ্যয়নরত শিক্ষার্থী আব্দুল আওয়াল ফয়সাল, জুবায়ের হোসেন ও হাসান উদ্দিন। এছাড়াও ক্লাস বর্জন করে মানববন্ধনে ওই মাদ্রাসার শত শত শিক্ষার্থী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন,
সুপার আনোয়ার সহ আলিয়া মাদ্রাসা, দিনিয়া মাদ্রাসা, মহিলা মাদ্রাসা সবগুলা অঙ্গ সংগঠনের মূল হোতা যারাই দুর্নীতির সাথে জড়িত আছে তাদের সবাই পদত্যাগ চাই। আমাদের দাবি একটাই, দুর্নীতি জিরো। আগে মরহুম হুজুরের মধ্যে যে স্বপ্নের যে মাদ্রাসা ছিল ওই ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে। এখানে কোনো দুর্নীতি থাকতে পারবে না, স্বজনপ্রীতি থাকতে পারবে না।
এই মৌকরা দারুসুন্নাত নাসারিয়া কামিল মাদ্রাসা মৌকরা দরবার কর্তৃক পরিচালিত যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আমরা দুর্নীতিমুক্ত করার জন্য এখানে উপস্থিত হয়েছি, ঠিক কিনা? আমরা এখানে উপস্থিত হয়েছি কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, আমরা এখানে উপস্থিত হয়েছি কোনো ব্যক্তিকে আঘাত করার জন্য নয়, আমরা এখানে উপস্থিত হয়েছি দুর্নীতিবাজদের বিরুদ্ধে, ঠিক কিনা? কোন ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে আমরা এখানে দাঁড়াই নাই, আমরা শুধুমাত্র দুর্নীতিমুক্ত ক্যাম্পাস চাই, ঠিক কিনা? এখানে কোনো আমাদের ক্যাম্পাসের মধ্যে একটা সক্রিয় ক্যাম্পাস, এই ক্যাম্পাসের মধ্যে এটা আদববানদের ক্যাম্পাস, এই ক্যাম্পাসের মধ্যে কোনো প্রকার কোনো দুর্নীতি চলতে পারে না, ঠিক কিনা? আমরা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত ক্যাম্পাস চাই এবং ক্যাম্পাসের মধ্যে সক্রিয়তা ফিরিয়ে আনতে চাই। আলিয়া দিনিয়া যে বৈষম্যতা রয়েছে, আলিয়া দিনিয়ার সম্পূর্ণ বৈষম্যতা ফিরিয়ে আনতে চাই। মহিলা মাদ্রাসা সম্পূর্ণ পর্দা ভিত্তিক মহিলা মাদ্রাসা পরিচালনা করতে হবে। মহিলা মাদ্রাসার মধ্যে কোনো বেপর্দা কোনো বেপর্দা ভিত্তিক কোনো কার্যকলাপ চলবে না। মহিলা মাদ্রাসার মধ্যে কোনো শিক্ষক পুরুষ পুরুষ শিক্ষক প্রবেশ করতে পারবে না, ঠিক কিনা? মহিলা মাদ্রাসা মহিলাদেরকে দিয়ে পরিচালনা করতে হবে। আলিয়া মাদ্রাসার ভবন আমাদের আলিয়া মাদ্রাসাকে ফিরিয়ে দিতে হবে। কমপ্লেক্সের যত প্রকার দুর্নীতি রয়েছে সব ধরনের দুর্নীতিকে ছেড়ে দিয়ে আমাদের ক্যাম্পাসকে আমরা আবার আগের জায়গায় শাহ সুফি অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের জায়গায় নিয়ে যেতে চাই, ঠিক কিনা?
দারুস সুন্নাত ওয়ালিয়া কমপ্লেক্স পরিচালিত প্রতিষ্ঠান সমূহের মধ্যে কি পরিমাণ বৈষম্য সৃষ্টি হয়েছে আপনারা জানেন। কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠ মরহুম শাহ সুফি অলিউল্লাহ রহমতুল্লাহ রায়ের মেহনতে গড়া এই প্রতিষ্ঠান পরিচালিত আলিয়া, দিনিয়া, হেফজখানা ও মহিলা মাদ্রাসার ছাত্রছাত্রীরা প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন বৈষম্য, অনিয়ম ও নির্যাতনের শিকার হয়ে আসতেছে। এখানে আবাসিকের খাবার রান্নার জন্য প্রায় বাবুর্চি থাকে না, ফলে ছাত্রদেরকে দিয়ে বাধ্য করে রান্না করানো হয় এবং সময় এবং সময় মতো খাবার না দিয়ে পচা বাসি খাবার পরিবেশন করা হয়। শুধু তাই না, ছাত্রদের থেকে মাসিক দুই হাজার টাকা ধার্য করে খাবার বাবদ নিয়ে থাকে এবং লিল্লা বোর্ডিং এর জন্য এতদ অঞ্চলের সর্বসাধারণের অনুদানের টাকা, গরু, ছাগল সহ বিভিন্নভাবে প্রচুর সহায়তা আসে, তথাপিও আমাদের মানসম্মত খাবার পরিবেশন করা হয় না। বৃষ্টির দিনে রুমে পানি ঢুকে বিছানা বই নষ্ট হয়ে যায়। আলিয়া মাদ্রাসা যেটা জাতীয় শিক্ষা কারিকুলামে পরিচালিত, আলিয়া অংশের ছাত্রাবাস ভবনে কোনো টয়লেট, অজুখানার ব্যবস্থা না থাকায় ফলশ্রুতিতে ছাত্ররা কঠিন মানবতর জীবন কাটাচ্ছে। আলিয়া মাদ্রাসা ছাত্রদের জন্য অনার্স ফাজিল থাকলেও সেখানে শিক্ষা উপযোগী কোনো ক্লাসরুমের ব্যবস্থা নেই। এইসব শ্রেণীর নির্ধারিত শ্রেণীকক্ষ কক্ষ না থাকায় ছাত্রদের লাইব্রেরিতে বসিয়ে অনেক সময় কামিল এবং অন্যান্য ক্লাসের ক্লাস নিতে হয়। শুধু তাই না, এই কমপ্লেক্সে বিভিন্নভাবে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হুজুরের কাছে যখন আমরা বিভিন্ন বৈষম্যের শিকার হয়ে যাই, প্রিন্সিপাল হুজুর আমাদেরকে নসিহত করে বিদায় দিয়ে দেয়। কোনো কার্যকর পদক্ষেপ কখনো গ্রহণ করতে আমরা দেখি নাই। শুধু তাই না, দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের ছাত্ররা বৈষম্যের শিকার হয়ে আছে। আপনারা দেখেছেন, হয়তো আপনারা যেহেতু নাঙ্গলকোটের মানুষ, আপনারা শুনেছেন, দীর্ঘদিন যাবৎ এখানে মরহুম হুজুর কাবলা রহমতুল্লাহ প্রতিষ্ঠিত কামিল মাদ্রাসা এবং দিনিয়া মাদ্রাসার মধ্যে এক বিশাল ফারাক এবং বৈষম্য তৈরি হয়েছে। এই প্রতিষ্ঠানের ছাত্ররা, বিশেষ করে আলিয়া মাদ্রাসার ছাত্ররা কখনো তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য কথা বলতে পারে না। বললে বিশাল বিশেষ মহল থেকে চাপ আসে, ওই চাপের কারণে ছাত্ররা নিজেরা চুপ হয়ে যেতে বাধ্য হয়। ছাত্ররা যখনই কোনো দাবি নিয়ে দাঁড়িয়েছে, ছাত্রদেরকে আদবের তালিম দিয়ে কিংবা নসিহত করে তাদেরকে তাদের দাবি থেকে দূরে সরিয়ে রাখা হয়। দীর্ঘদিন যাবৎ যে বৈষম্য, অনিয়ম, যেই পরিমাণ জুলুম এবং দুর্নীতি মৌকারা মৌকারা দরবারের প্রতিষ্ঠান সমূহের মধ্যে তৈরি হয়েছে, সেইগুলো সহ্য করতে করতে যখন আজকে আমাদের ছাত্রদের সহ্য ক্ষমতা বাইরে আমরা চলে গিয়েছি, তখনই আজকে আমরা নাঙ্গলকোট সহ গোটা কুমিল্লা জেলার মানুষের কাছে উনিশটি দাবি নিয়ে হাজির হয়েছি। আমাদের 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 উনিশ দফার প্রথম দাবি হচ্ছে, এই পর্যন্ত যে কথাগুলো আমি বলে এসেছি, এই সবগুলা কার্যক্রমের যিনি মদতদাতা, যিনি মূল, যিনি গডফাদার, কমপ্লেক্স সুপার, তথাকথিত দিনিয়ার প্রিন্সিপাল, আলিয়ার সহকারী শিক্ষক মাওলানা আনোয়ার হোসেনকে কমপ্লেক্স থেকে অপসারণ করতেই হবে।
আর ওনাকে অপসারণ না করলে যে আন্দোলন শুরু হয়েছে সে আন্দোলন থেকে আমরা কেউ পিছু হটব না। পরিশেষে আমাদের মূল কথা হচ্ছে, আমাদের সকল দাবি আদায় তখন হয়ে যাবে যখন আমাদের প্রথম দাবি আদায় হয়ে যাবে। অনতি বিলম্বে আজকে আমরা এই মানববন্ধন থেকে আলিয়া মাদ্রাসার হাজারো ছাত্র, বর্তমান এবং প্রাক্তন ছাত্ররা আমরা আজকে রাস্তায় নেমে এসেছি। গতকাল আমাদের ছাত্ররা ক্লাস বর্জন করেছে, গতকাল আমাদের ছাত্ররা পরীক্ষা বর্জন করেছে, আজকে আমাদের ছাত্ররা ক্লাস বর্জন করেছে। আমরা কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি দ্রুত মাওলানা আনোয়ার সাহেবকে কমপ্লেক্সের সকল দায়িত্ব থেকে এবং প্রাতিষ্ঠানিক দায়িত্ব থেকে অপসারণ করা না হয়, অনির্দিষ্টকালের জন্য আলিয়া মাদ্রাসার সকল কার্যক্রমকে আমরা বন্ধ করে দিব। শুধু তাই না, শুধু তাই না, অনতি বিলম্বে আমাদের আলিয়া মাদ্রাসার দুইটা ভবন যেটা দিনিয়া কর্তৃপক্ষ জোরপূর্বক দখল করে রেখেছে, অতি সত্বর আমাদের দুইটা ভবন আমাদেরকে ফিরিয়ে দিতেই হবে। আর যদি দাবি আদায় না হয় তাহলে আমরা ছাত্ররা, আমরা উনিশশো একাত্তর দেখি নাই, আমরা সাতচল্লিশ দেখি নাই, আমরা বাউন্ন দেখি নাই, কিন্তু আমরা দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট দেখেছি। আমরা পাঁচ আগস্টে আমরা শিখেছি কিভাবে দুর্নীতিবাজ, জুলুমবাজ, অন্যায়কারী, নিষ্পেষণকারীদেরকে কিভাবে বিদায় করতে হয়, তাড়াতে হয়, সেটা আমরা অতি অল্প সময়ের মধ্যে শিখে নিয়েছি। অতএব চব্বিশের পাঁচ আগস্ট থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, সেই শিক্ষা শিক্ষিত হয়ে আমরা পদত্যাগ করতে মাওলানা আনোয়ার সাহেবকে বাধ্য করব। অতএব আমরা চাই, আমরা বাধ্য করার আগে আপনি সসম্মানে বিদায় নেন, কিংবা কর্তৃপক্ষ যারা আছে তিনাকে তিনাকে সুষ্ঠুভাবে বিদায় হয়ে যাওয়ার পরিবেশ তৈরি করে দিক, নতুবা আমরা আমাদের দাবি আদায়ের জন্য যখন যা কর্মসূচি দেওয়ার দরকার আমরা দিব।
এ ব্যাপারে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকি বলেন, আমাকে শিক্ষার্থীরা স্মারকলিপি দিয়েছে এবং মৌখিকভাবে অবহিত করেছে। আমি উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তাকে সরেজমিনে তদন্ত করার জন্য দায়িত্ব দিয়েছি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।